জেলা প্রশাসককে ময়মনসিংহ প্রেসক্লাবের সভাপতির পদ থেকে অবিলম্বে সরে যাওয়া এবং প্রয়োজনীয় সংস্কার ছাড়া কোনো নির্বাচন না করার দাবিতে এই কর্মসূচি পালন করা হয়।
এখানে প্রিয় নতুন সভাগত আপনি এসেছেন। ইতিপূর্বে আমাদের এই প্রেস ক্লাব ষোলোশো থেকে আজ অব্দি
বুধবার দুপুর বারোটায় ময়মনসিংহ জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে ময়মনসিংহ প্রেসক্লাব সংস্কার কমিটির উদ্যোগে মানববন্ধনটি অনুষ্ঠিত হয়।
প্রেস ক্লাব সংস্কার না হওয়া পর্যন্ত নির্বাচন হবে না।
দাদা কইলাম তো কাকারে আমি কইলাম।
পক্ষ থেকে আপনি একটি বিরল ইতিহাস করে যান, যে ইতিহাস সাংবাদিক পাত্রী এবং সাংবাদিক ভাই বোনেরা আপনার
মানববন্ধনে সভাপতিত্ব করেন সংস্কার কমিটির আহ্বায়ক আজগর হোসেন রবিন, সঞ্চালনা করেন যুগ্ম আহ্বায়ক আজহারুল আলম। এই সময় বক্তব্য রাখেন সংস্কার কমিটির সদস্য সচিব শিবলি সাদিক খান সহ সংগঠনের শীর্ষ নেতারা।
থাকার তো কোনো কারণ দেখতে পাচ্ছি না।
এবং এইবার যদি নির্বাচন হয় তাহলে সেটা কিন্তু আমরা কিন্তু সেটা নির্বাচনটা প্রতিহত করব।
দাদা আপনারা যান গা, যান, আমি করতেছি, যান আপনি ব্যানার যান গা, ব্যানারে যান গা, আপনারা যান গেছে
এবং আমরা আরো বলছি যে এটা খুবই।
বক্তারা বলেন, ময়মনসিংহ প্রেসক্লাবকে প্রকৃত অর্থে প্রেসক্লাব ফর প্রেসম্যান হিসেবে গড়ে তুলতে হলে প্রথমেই পেশাদার কর্মরত সাংবাদিকদের একটি স্বচ্ছ তালিকা প্রণয়ন করতে হবে। এরপর যুগোপযোগী গঠনতন্ত্র প্রণয়ন করে সাধারণ সভায় অনুমোদনের মাধ্যমে চূড়ান্ত ভোটার তালিকা তৈরি করে একটি গ্রহণযোগ্য নির্বাচন আয়োজন করতে হবে। বক্তারা আরও বলেন, প্রেসক্লাব একটি পেশাজীবী সাংবাদিক সংগঠন। এখানে অসাংবাদিক ব্যক্তি যেমন আমলা, আইনজীবী, শিক্ষক, ব্যবসায়ীদের সদস্যপদ দেওয়া নীতিবিরোধী।
না, একটু ব্যানারটা বড় করুন।
সম্মানিত উপস্থিতি,
ঘটনা আমি বুঝছি। আমি
সহকর্মী সাংবাদিক ভাই ও বোনেরা, এবার আপনাদের সামনে
এলে ভালো হয়ে যা, ভালো হয়ে যা,
সেটা কয়
মূল্যবান বক্তব্য প্রদান
ভালো হয়ে যা।
কে
করবে আলমগীর কবির
বউ হয়েছিল
এই যে।
উজ্জ্বল খান, মুখ্য।
কি আমার? আন্দোলনের প্রধান অধিনায়ক যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের প্রতি আমি চিরকৃতজ্ঞতা জানাই।
এতে সাংবাদিকদের পেশাগত অধিকার ক্ষুণ্ণ হচ্ছে এবং প্রেসক্লাব তার মূল লক্ষ্য থেকে বিচ্যুত হচ্ছে। মানববন্ধন থেকে অবিলম্বে আসন্ন তথাকথিত প্রহসনের নির্বাচন বন্ধের জোর দাবি জানানো হয়। বক্তারা হুঁশিয়ারি দিয়ে বলেন, সংস্কার ছাড়া নির্বাচন হলে এবং কোনো অনাকাঙ্ক্ষিত পরিস্থিতি তৈরি হলে তার সম্পূর্ণ দায় জেলা প্রশাসককেই বহন করতে হবে।
মাননীয় জেলা প্রশাসক, আপনি ময়মনসিংহে এসেছেন।
মোমেনা আক্তারের ক্যামেরায় প্রতিবেদনে মোহাম্মদ সেলিম সাজ্জাদ, ময়মনসিংহ।